জয়গুরু। গত ভিডিওতে আমরা পুরুষের প্রকারভেদ সম্পর্কে আলোচনা করেছিলাম। গত ভিডিওতে শাসক জাতীয় পুরুষের বিশেষ লক্ষণ সম্পর্কে জেনেছি। আজকে মৃগ জাতীয় পুরুষের লক্ষণ এবং গুণাগুণ সম্পর্কে কিছুটা ধারণা আমরা নেব। কিভাবে কোন কোন লক্ষণ দেখে আমরা চিনতে পারবো এই পুরুষ মৃগ জাতীয় পুরুষ, এবং এই আলোচনার পরবর্তী যে আলোচনা হবে কোন পুরুষের সাথে কোন নারীর বিবাহ হলে সেই দাম্পত্য জীবন সুখের হবে, সেই সব বিষয়ে আলোচনা পরবর্তী ভিডিওতে আমরা করার চেষ্টা করব। তাই আগে পুরুষ চেনার লক্ষণগুলো, নারী চেনার লক্ষণগুলো আপনাদের জেনে নিতে হবে। তা আজকে আলোচনা হবে মৃগ জাতীয় পুরুষ চেনাবার উপায়। মৃগ জাতীয় পুরুষরা সাধারণত দীর্ঘাঙ্গ হয়ে থাকে, অর্থাৎ এরা দীর্ঘকায়, এরা লম্বা হয়, অনেক সময় মোটা হতে পারে। তাদের দেহ সুশীতল হবে, মুখমণ্ডল সাদা, হাস্য পরিপূর্ণ থাকে। দেখবেন অনেক পুরুষ আছে স্নান করবার সময় খুব ভালোভাবে হাত পা পরিষ্কার করে, খুব সময় নিয়ে স্নান করে। যদি এমনটা দেখা যায় তবে সেটা মৃগজাতীয় পুরুষের লক্ষণ বলে জানবেন। মৃগজাতীয় পুরুষকে তার চলাফেরার ভঙ্গি থেকে অনেকটা চিনতে পারা যায়। দীর্ঘ অঙ্গ বলে, অর্থাৎ তারা অনেক লম্বা বলে। অনেক সময় যখন তারা জোরে জোরে হাঁটবে তখন মনে হয় যেন লাফিয়ে লাফিয়ে তারা হাঁটছে, পা ফেলছে। অর্থাৎ দেখবেন হরিণ যেমন লাফিয়ে লাফিয়ে চলে, তদ্রূপ এই মৃগজাতীয় পুরুষেরা যখন হাঁটে মনে হবে যেন এরাও তেমনিভাবে লাফিয়ে লাফিয়ে হাঁটছে। এই পুরুষেরা হয় হলো ভোজন বিলাসী, এরা খেতে খুব ভালোবাসে, হ্যাঁ, খুব এদের বিলাসবহুলতা ভোজনে, এবং খুব বহু ভোগ, অর্থাৎ অনেক ভোজন করতে পারে, একবারে অনেক খাবার এরা খেতে পারে। যদি কোনো পুরুষ খুব খেতে ভালোবাসে এবং অনেক খেতে পারে, এটা জেনে রাখবেন মৃগ জাতীয় পুরুষের লক্ষণ। শাসকদের থেকে তারা কিছুটা বেশি আহার করে থাকে। শাসক যেমন পূর্ব ভিডিওতে আমরা শাসকের লক্ষণ আলোচনা করেছিলাম, সেই শাসকেরা মোটামুটি যে আহার গ্রহণ করে, কিন্তু মৃগজাতীয় পুরুষেরা অধিক আহার এরা গ্রহণ করতে পারে এবং করে থাকে। তবে বিশেষ এরা বলবান হয়, কিন্তু খুব যে মোটা হবে এমন না। এরা বলবান হবে, খাবে বেশি, কিন্তু এরা মোটা বেশি হবে না। স্বাভাবিক বা একটু সামান্য মোটা হলেও হতে পারে, কিন্তু অতিরিক্ত এরা মোটা হবে না। তারা দিনরাত সঙ্গীতে রত থাকতে ভালোবাসে, গান বাজনা এরা খুব ভালোবাসে, দেবতা বা অতিথি সেবা এরা খুব ভালোবাসে। কিন্তু শাসক পুরুষের থেকে ওদের প্রধান পার্থক্য এই, শাসকের মনে যেমন নির্মল ও বিশুদ্ধ হয়, পাপের লেশমাত্র থাকে না, কিন্তু মৃগের কিন্তু তা না। তারা বাইরে অনেক ধর্মপরায়ণ হলেও অন্তরে কিছুটা কপটতা থাকে। এটা খুব একটা লক্ষণ। শাসকের যাজকরা যেমন খুব ধর্মপরায়ণ হয় এবং ধার্মিক হয়, মন এবং মুখ দুটোই এক হয়, তদ্রূপ কিন্তু মৃগের বেলায় না। মৃগরা বাইরে থেকে দেখাবে খুব ধর্মপরায়ণ, কিন্তু ভিতরে কিছুটা কপটতা এদের থেকে থাকে। কিন্তু বাইরে থেকে কিন্তু সেটা কখনো বোঝা যাবে না যে এদের মনে সততা রয়েছে। মৃগজাতীয় পুরুষেরা শাসকের থেকে একটু বেশি নারী সঙ্গ অভিলাষী হয়, অর্থাৎ এরা নারী সঙ্গমে, স্ত্রী সঙ্গমে শাসকের থেকে একটু বেশি অভিলাষী হয়। তাদের প্রেমের সঙ্গে কিছুটা কামগন্ধ মেশানো থাকে, অর্থাৎ নিষ্কাম প্রেম। শাসকের বা মৃগের যাজকেরা, মৃগজাতীয় পুরুষেরা নিষ্কামতা সম্পূর্ণভাবে থাকে না, কিছুটা কামের দিকে তাদের টান থাকে। তবে তারাও বহু নারীতে অত্যাধিক আসক্তি পরায়ণ হয় না। মৃগ পুরুষেরাও একের অধিক বেশি নারীতে এরা আসক্ত হয় না। শাসক যেমন পূর্ণরূপে পূর্ণ প্রেম বিলাসী থাকে, কিন্তু মৃগের বেলায় একটু কিছুটা কামের প্লাবন থাকে, কিন্তু এরাও অন্য বেশি অধিক নারীতে, একাধিক নারীতে আসক্ত হয় না। আজকে পর্যন্তই। জয়গুরু, সবাই ভালো থাকবেন।